খুচরা চুরি ঠেকাতে শক্তিশালী পদক্ষেপ নিতে নতুন একটি আইন অনুমোদন করেছেন নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল। মঙ্গলবার আলবানিতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, খুচরা চোর ও সংঘবদ্ধ অপরাধীদের কারণে স্টেটের বাসিন্দারা ক্লান্ত। সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের সুরক্ষিত রাখতে নতুন নতুন আইনকে শক্তিশালী হিসেবে উল্লেখ করেছেন গভর্নর হোকুল।
নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল বলেছেন, গভর্নর হিসেবে তার প্রথম কাজ হল স্টেটের বাসিন্দাদের নিরাপদে রাখা এবং তাদের ব্যবসা সুরক্ষিত রাখা। মঙ্গলবার অলবেনিতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, কোনো সমস্যা দেখা দিলে প্রথমে তারা সমাধানের পথ খুঁজে বের করেন, এরপর সমাধান করার জন্য কর্মীদের প্রয়োজনীয় সহযোগিতা করেন। গভর্নর হোকুল স্টেটের ছোট ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোর মালিক, ব্যবসায়ী কমিউনিটির প্রতিনিধি এবং দোকান মালিকদের সাথে বসে তাদের অভিযোগ শুনেছেন। তিনি বলেন, তাদের কথা শুনে তার কাছে মনে হয়েছে তারা সকলেই পরিবর্তন চায়। তাদেরকে খুচরা চুরি দমন করার নিশ্চয়তা দিয়েছেন হোকুল। এজন্য শক্তিশালী আইন পাশ করে চল্লিশ মিলিয়ন ডলার বরাদ্দ দিয়েছেন তিনি। খুচরা চুরি ঠেকাতে যৌথ অভিযান চালিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গভর্নর বলেন, খুচরা ব্যবসায়ী প্রতিষ্ঠানের কর্মীদের সুরক্ষার জন্য আরও শক্তিশালী আইন পাশ করেছেন তারা, কারণ শপ বা গ্যাস স্টেশনে একমাত্র কর্মী থাকলে প্রায়শই আক্রমণের শিকার হয়ে থাকে বলে জানান তিনি। তিনি আরও বলেন, খুচরা চুরির প্রভাবে বছরে দেশের প্রতিটি পরিবারকে গড়ে পাঁচশো ডলার বেশি খরচ করতে হয়। স্টেটের বাসিন্দারা যাতে নিরাপদ এবং নির্ভয়ে কেনাকাটা করতে পারে তিনি সেই চেষ্টাই করে যাচ্ছেন বলে জানান governor Kathy Hochul. Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।